তো এখানে হলো আমরা দুজন হলো ই করতেছি, পানি নিতেছি। এই পানি নেওয়ার কারণ হলো আবদিয়া হলো ঘুমাইছে, তা আবদিয়ার জন্য হলো এটা রেডি করে রাখবো। ম্যাজিক বল না, তো এটা আমি ছোটবেলায় খেলছি, একবার আপু এনে দিছিল।
হুম, সবার ছোটবেলায় এটা খেলছে।
তারপরে বড় হওয়ার পরও আমি অনেকবার খেলছি এগুলা দিয়ে। আমি হলো ওই যে কাচের ইয়ের মধ্যে ই করে রাখতাম, খুব পছন্দের একটা খেলা। তা আবদিয়া কখনো দেখে নাকি, এটা ফার্স্ট টাইম হবে আবদিয়া। তো আমরা ভিজাই রাখতেছি, আবদিয়া এখন ঘুমাইতেছে অল্প না, ঠিক আছে।
হুম
তা আবদিয়া সকালবেলা দেখবে এগুলো বড় বড় হয়ে গেছে। তো এখন ঘুমাইতেছে, এটাও এখন বুঝবে না। সকালবেলা যখন এটা ফুইলা উঠবে আর তখন এটা খেলবে এটা দিয়া।
হুম
এটা আগে তো যে ইয়ার প্যাকেট পাওয়া যেত না, ওই শিশি অনেক পছন্দ করে, তাই ওই শিশি অনেক পছন্দ করে, ছোট ছোট তাই কেন ছোট এই ডিব্বা এই ঠিক সবকিছু পছন্দ করে, ছোট ছোট।
কালারিং গুলো আনছি, সাদাটা আনিনি। ওগুলো এখনো নাই, এখন শেষই করছে। দুইটা দুই সাইজ।
দুই সাইজ, হ্যাঁ এই যে দুই সাইজ রেখে রাখতে হবে নি।
ও না, এমনি হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আজকে ব্লগটা হলো আমি সকাল সকালে শুরু করলাম, যেহেতু গ্রাম থেকে আসছি তো ঢাকায় এসে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। এখন কয়েকদিন এরকম হবে, তারপর আবার একটু লেট হবে। তো এখন বা হলো সাতটা বাজে, তো উঠে পড়ছি, আবদিয়া উঠে পড়ছে। তো আবদিয়ার জন্য নাস্তার ব্যবস্থা করবো, আর রাতে যে আবদিয়ার জন্য একটা ম্যাজিক বল, তো পানিটা ভিজিয়ে রাখছিলাম দুজনে মিলে, ওইটাই দিব আবদিয়াকে, দেখবো আবদিয়ার রিয়াকশন। তো ঢাকায় আসার পরে কাজকর্ম এখন আজকে থেকে শুরু হবে। তেমন কাজকর্ম ছিল না, তারপরে সংসার গোছানো ছিল, সবসময় তো সংসার গুছাই ওটা দেখাই, তো কালকে আর সংসার গুছাই সেগুলো দেখাই নাই। তো আজকে হলো একটু বাইরে যাব, সেটা শেয়ার করবো কোথায় যাব। আসলে যে যার মতো ব্যস্ত আছে, যার যে কাজ সে ওই কাজ নিয়ে ব্যস্ত আছে, কারো কাজে কারো সাহায্য প্রয়োজন পড়ে না। কিন্তু এমনিতে সবাই বলার সময় ঠিকই বলে যে এই কাজে লাগবে ওই কাজে লাগবে, কিন্তু যার যার কাজ সে সেই করে, যার যার জায়গা থেকে সে সে পরিশ্রম করে নিজের কাজ নিজে করে। এটা আসলে খারাপ না, ভালো। কিন্তু নিজের কাজ নিজে কইরাও যদি অন্যর একজনে বলে যে আমার কাজ কইরা দেয় না, তখন কিন্তু খারাপ ওইটা। তো যাই হোক, সবাই দোয়া করবেন।
তো ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন রাতে হলো আমরা দুজনে এটা ভিজেছিলাম ম্যাজিক বল, দেখেন ভিজে দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন আবদিয়াকে দেবো খেলতে, আবদিয়া ঘুম থেকে উঠে পড়ছে। আবদিয়ার জন্য সকালে নাস্তা বানাবো। আবদিয়া বাড়ি থেকে নানুকে অনেকবার বলছিল নুডলস খাবো নুডলস খাবো, তো বাসায় নুডলস করে দিই নাই, কারণ নুডলস খেলে ভাত খায় না। তো এখন হলো নুডলসটা করে দেবো। তো এই হলো আবদিয়া, এই দেখো তোমার জন্য কি এনেছি, যে কিন্তু খায় না এগুলা, কিন্তু খেলা খেলা করে এগুলো দিয়ে। দেখো কি দেখছি এগুলো কি, এই তাকাও তো দেখি এগুলো কি পড়ে গেছে। ওই দেখ, যাও আসো, ওই জন্য খেলাধুলা করে আসো, যাও যাও। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলো নুডলসটা বসাই দিয়েছি। আর বাসায় তো বাজার নাই, যেহেতু আসছি কালকে, বাজার সাথে করা হয়নি। পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ যেগুলো আসলে না থাকলে আমার সংসার মনে হয় না, মানে ঘর মনে হয় না ওইটাকে। এটা যে কোনো বাসায় কাঁচামরিচ লেবু থাকতেই হবে, এই দুইটা জিনিস না থাকলে আমার খুবই খারাপ লাগে। তো এই দুইটা জিনিস আনছে, তিনটা জিনিস আনছে, পেঁয়াজও আনছে। তো আজকে হলো বাজারও বাজারও যাইতে হবে, কারণ সংসারে অনেকদিন ধরে ছিলাম না, অনেক খাবারই শেষ, পুরা মাসিক বাজারটাই করতে হবে। আর ডিম ছিল না, এই জন্য সাদা করে দিলাম আবদিয়াকে নুডলসটা। আর আবদি একটু ঝাল পছন্দ করে, এই জন্য দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো ফ্রিজের অবস্থা একটু দেখি। ও মাই গড, ফ্রিজটা পরিষ্কার করতে হবে, বিয়ের সাথে আসতেছে, এর আগে আগেই পরিষ্কার করতে হবে। তো আজকে চিন্তা ভাবনা করতেছি রান্না বান্না করবো। তো এর মধ্যে একদিন হলো বাবু সাহেব হলো ঢাকায় আসছিল, তো সে এসে মনে করেন ঘরের যে অবস্থা করে গেছে, ভাত খাইছে, ভাত অর্ধেক পাতিলে রাখছে, তরকারি ছিল তরকারি কইরা ইয়ে রাখা গেছে। তো আইসা দেখি একদম শ্যাওলা পড়ে গেছে। এই জন্য আসলে ওইগুলা দেখে আমার আর মনে চায় না এটা ভিডিও শেয়ার করি, সেই জন্য ভিডিওটা করি নাই। তো এখন হলো আমি খুঁজতেছি কি রান্না করে দিতে পারি তাকে, কি খাওয়াবো। মাংস আছে, মাংস আর খাইতে ইচ্ছা করে না, বাবার বাড়িতে অনেকদিন মাংস খাইছি। আর মাছ সে খায় না, মাছের মধ্যে খায় একটু ইলিশ মাছ, তাও মনে করেন কাটা দেখে ওটাও খাইতে চায় না। তো মুরগির মাংস খাই খায়, তেমন কিছুই নাই গে, কি করে দেবো আমি? চাপ দিয়ে দেখেন খুশি হয়েছে আম্মু? হুম খুশি। নাও খেলো, ই করো, খাও, নুডলস খাও। নুডলসের জন্য কান্নাকাটি রাত দুপুর নাই নেই, সবসময় এক ক্ষুধা লাগলেই নুডলস। কিন্তু নুডলস তো রান্না করে দেই না, অনেকদিন পর নুডলস রান্না করে দিলাম। হম এই যে মা ভাঙা গেছে, ভাঙা গেল, ভাঙা গেল। রাখো রাখো, এইভাবে খেলে না। কতগুলো কালার এখানে দেখছো তুমি? ওইভাবে এই করে না, তুমি নুডলস খাও। আমাদের সাথে হলো রাব্বি আসছিল, তো রাব্বি আর কালকে হলো শপিং করে দিছে রাতের দিক দিয়ে। তো তুমি এই টি শার্ট আনছো না?
হ্যাঁ, এটা
কালো লাগতেছে কি এদিকে? একটু ওদিক যাও তো।
আমি তো কালোই তাই।
হুম না, এটাতে ওই ইয়ার কারণে, আলোর কারণে কালো অনেক বেশি লাগতেছিল। তুমি একটা আনছো টি শার্ট? হুম এটা কি কাগজ, এটা কি ই করতেছো, পেঁচাইতেছো? তো সে হলো দেশে যাবে রাব্বির সাথে, গ্রামে একটু কাজ আছে এই জন্য যাবে। আজকে আবার সন্ধ্যা দিকটা চলে আসবে। আপ দিয়ে যে ম্যাজিক এই দিয়া দিছি না, ম্যাজিক বল, এটা দিয়ে দেখো কি করতেছে। তো এখনো পর্যন্ত দুপুরে মানে আমরা ই করছি, মানে এখন মাত্র খাওয়া দাওয়া করলাম, কাম কাজ এখনো পর্যন্ত করি নাই। তুমি কি ইয়ে যাবা?
কেবলই কাছে
আচ্ছা পড়ে গেছো তুমি? তারা বের হইলে আমি হলো এই সংসারে কাজকর্ম করব।
সংসারের কাজকর্ম সে এখন করবে,
সংসার তা কি করবো, কি করবো,
সে সারাদিন পর সকাল বাজে এখন সাড়ে এগারোটা, সে এখন সংসারের কাজ করবে।
তা এখন কি করবো, করবি এটা কি? হ্যাঁ
আপনি তো সকাল আটটা বাজে উঠেছেন, তাও এতক্ষণ আপনি কার কি ফেলেছেন?
উঠছে তো কি আটটা বাজে, আমি কিছুই করি না কে। সকালবেলা উঠলে যে কাম করতে মানে কোনো কথা আছে?
হ্যাঁ, সকাল সকাল কাজ শেষ করে
কাজ করতে হয় দুপুরবেলা, দুপুরবেলা কাজ কইরা ফ্রেশ ট্রেশ হইয়া।
দুপুরবেলা রান্না করতে হয়, দুপুরবেলা কাজ করতে হয় না, কাজ করতে হয় সকালবেলা আর বিকেলবেলা।
না আমি একসাথে করি, আমি একসাথেই করি, আমার অভ্যাস, আমার একসাথে করা।
কি তাও তো তোমার অভ্যাস এটা, সেটা তুমি বলতে পারো, বাট কাজের কারণ কাজ করার নিয়মই এটা, সকাল সকাল কাজ করে ফেলবো।
মানে যে কাজ করে সে নিয়ম বানায়,
ভাই আপনার সাথে আর যাই পারুক না কেন, কথা পারবো না, কাজে পারবো নাকি?
ওটাই সেটাই,
যে কাজ করে সে কাজের নিয়ম বানায় না। মায়া খেলা নিজে খেলতেছে,
তাও ভাঙে না,
গুড়মোড়া তাদের ঠিকই পাবো। তো রাব্বি আবার আইসো, হ্যাঁ
সেটা আমি জানি।
ঠিক আছে,
আর যাও তাড়াতাড়ি আইসো, তুমি এর অর্ডার ই করো, নষ্ট করো না।
টাটা।
हम का पहने ये पहने स्लीपर
যেটা মন চায় পড়ো, একটা পড়লেই হয়। তোমার জন্য খেলনা নিয়ে আসবে, আসো আপনি আসো। বাবা বাইরে যেতেছে, খেলনা নিয়ে আসবে তোমার জন্য। তুমি যাও ম্যাজিক বল দেখ খেলো যাও। এটা কিন্তু খায় না কিন্তু, যাও
দাদা হ্যালো,
টাটা।
এই যে রওনা দিচ্ছি।
তো তো সে হলো গ্রামে গেছে, দেখতেই পেলেন। গ্রামে যাওয়ার পরে যে কাজ ছিল কাজ কমপ্লিট করার পর আসার সময় হলো মরম হলো অ্যাক্সিডেন্ট করছে, হাত পয়রা যায় হাত ভেঙে ফেলছে, তো এই জন্য লেট করতেছে। এখন প্রায় দশটা বাজে, এখন পর্যন্ত আসেনি। আমি তার জন্য হলো রান্না বান্না করবো। তো এখানে হলো চাল চাল ধুয়ে নিয়েছি, আমি কুকারে বসাই দেবো। আর হলো মাংস নিছি, আজকে মাংস রান্না করব ভাবতেছি। সে আস আস্তে আস্তে অবশ্য আমার রান্না হয়ে যাবে। হ্যাঁ মা, তো ভাতটা অলরেডি হয়ে গেছে। আমি হলো এই যে এখানে মাংস বসাইছি, মাংসটা হয়ে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছেন আধা সেদ্ধ চাল আর হলো ডাল ভিজানো, এটা আমি পেস্ট করে নিয়েছি। গ্রামে ছিলাম অনেকদিন, কোনো কিছু ছিল না, একটা লোশন পর্যন্ত ছিল না, আর কিছু কিছু কেনাকাটাও করি নাই। আর বৃষ্টির কারণে একে একে এই কয়দিন মানে কয়েকদিন থাইকা যাবে এটা আসলে চিন্তা ছিল না মাথায়। তো একটা পর একটা ছিল, তো এই জন্য মনে করেন কাজও ছিল, তার মধ্যে আবার বৃষ্টিও ছিল, তো সে কারণে আস আসতে পারি না। আর জিনিসপত্র তেমন কেনাকাটা করি নাই। তো স্কিনের অবস্থা খুবই খারাপ, তো ভাবলাম একটু ই করি, স্কিন কেয়ার করি। তো দেখতে পাচ্ছেন, এই দেখেন আমি আজকে হলো আদা রসুন পেঁয়াজ আমি হলো ব্লেন্ডার করে দিছি। তো ব্লেন্ডার করাতে দেখেন এখন ঝোলটার অবস্থাটা কি। এই মাংসটা রান্না করতে হলে এটা কিন্তু খুব মজাদার একটা মাংস। আমি অনেক চেষ্টা করতেছি, মানে নিয়ত করতেছি, সরি নিয়ত করতেছি রান্না করবো, কিন্তু এটা রান্না করতে অনেক সময় লাগে এবং কি বাটা মশলা দিয়ে রান্না করতে হয়। মানে পেঁয়াজটা ব্লেন্ডার করে বাটা মশলা দিয়ে তারপরে রান্না করতে হয়, আর মাংসটা একটু স্বাস্থ্য হয়। তো এই মাংসটা আমি কিভাবে কবে রান্না করবো ওটা চিন্তা করতেছিলাম। আর কোরবানি মাংস দিয়ে রান্না করলে বেশি স্বাদের হয়। তো এর আগে আমি খাইছি, কিন্তু এই বছর আর আমি পারলাম না, ওই সময়টাই নাই। এখন তো মনে করেন কোনো রকম খায়া বাঁচতে পারলে হয়েছে, তাড়াতাড়ি রান্না বান্না, তাড়াতাড়ি এটা করে ওটা করে, মানে রান্না বান্নাটা এখন একটা ই হয়ে গেছে, আমার বেশি করতে ইচ্ছা করে না, আর খাওয়া দাওয়া তেমন করতে ইচ্ছা করে না। কিন্তু তারপরে না অল্প খাইয়াও অনেক মোটা হয়ে যায়। আমি এটা জানি না আমার রোগ আছে কিনা কোনো ধরনের, মানে যতই অল্প মানে মোটা হবই। অনেকেই খাবার দাবার কত ই খায়, বেশি করে খায় মোটা হওয়ার জন্য, মোটা হয় না। আর আমরা একটুখানি খাবার খেলে আমরা মোটা হয়ে যাই। তো এটা, এটাও যদি বেশি করে জাল দেওয়া যায় তাহলে ওই স্বাদটা আসে, আমি যেটা রান্না করতে চাইতেছি। তো দেখি ওটা পারি কিনা, আমি একটু বেশি করে জাল দিই। বারোটায় বেশি বাজে এখন হলো আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসছে?
চেহারা কালো হয়ে গেছে না?
বিশ্বের সুন্দরী নাম নেই, একদিনে ঢাকা যায় কালো হয়ে গেছে। কথা বার্তা বললে
কালো হয়ে গেছে না?
কি বলছে কালো হয়ে গেছে, যেমন মনে আপনি।
যে দুলা বালি জীবন বেদনা গেছে। তুমি কি ভাত রাঁধছো আমার জন্য?
হ্যাঁ কেন খাইছেন?
না, পেট ভরা না, আমি খাইছি না এর থেকে।
তাই আপনি নিজেই তো কইলেন।
আপনি ঘুম কখন ঘুমিয়েছে?
হ্যাঁ ঘুমাইছে আহ বারোটার দিকে। আপনি নিজে তো কইলেন আমার লেগে এটা রান্ধো ওটা রান্ধো,
তো এমনি হয়েছে।
তাই আর আমি রান্ধতাম না তো ঠিকই আয়া কইতেন যে আমার ভাত রান্ধা নাই কি লেগে।
সমস্যা নেই, সকালে ভাত খাবো।
মানে এইগুলো হচ্ছে মানুষের তামাশা, এটা সারা জীবনেই। যেদিনকে না রান্ধে ওদিনকে এত কথা, যেদিনকে রান্না বান্না করে রাখি ওদিনকে হয়েছে মনে করেন যে আমি তো এটা করে লাইছিলাম, আমি তো এটা করে লাইছি, মাংস রান্না করছি।
ওয়াও, গুড, ঠিক আছে।
হুম হয়েছে জান এবার
বেশি রাতে যদি জাগনা থাকে না, জাগনা থাকার অপশন নেই, ঘুমিয়ে যাবো, ঘুম আসতেছে।
কি অবস্থা এখন, কি মনে হলো? আর মোরে আমার হাতের কি অবস্থা?
আহা, মেয়েটা মেজাজটা গরম হয়ে গেছে। ও খাইতেছি দুপুরবেলা,
কই খেলতে গেছে? তুই ফোন দিলাও যখন।
দুপুরে খাইতেছি না, ওই যে তোমার ফোন দিলাম না, তুমি বললা না যে মরিয়ম কোথায়, আমি বললাম না খেলতে গেছে, ওই খেলতে যাই।
হুম খেলতে গেছে, পড়ে গেছে গা কোনো জায়গায় নাকি
হ্যাঁ, ওই যে বৃষ্টি বাদল না, হ্যাঁ পিছলা খায় পড়ে গেছে গা, ইটের উপরে বলে হাত পড়ছে, ইটের উপরে হাত পইরা
পিছলা খেয়া? হুম এখন কেমন ভাঙছে, কিরকম মচকাইছে নাকি একবার ভেঙে গেছে গা?
ভাঙে গেছে, দুইটা জয়েন্টে ভেঙে গেছে।
মানে কদিন লাগবে এখন?
এখান থেকে একুশ দিন প্লাস্টার রাখতে হবে,
একুশ দিন।
দুই সপ্তাহ তিন সপ্তাহ।
আবার তুই হাত তো জোড়া লেগে দেবো, তারপর ওখান থেকে প্লাস্টার না করে ঢাকায় নিয়ে তাও।
না ভাই ভাঙা না, ওখানে এক সেম একই প্লাস্টার, প্লাস্টার তো প্লাস্টার, যেখান থেকে করা,
ঠিক আছে বলো।
ঠিক আছে।
আরেকটা কি, আরেকটা কথা কি, আমি না বুঝতে পারছি আমাদের এত কারেন্ট বিল কি জন্য আসছে। আর কখনো তো এই যে কুকার দিয়ে রান্না করতাম না, ওই মাসে তো কুকার, হ্যাঁ হ্যাঁ গত মাস থেকে শুরু হয়েছে বুঝছো।
গত মাসে কি তুমি কুকার রান্না ইউজ করছো? হুম,
এসি ওই মাসে কম চালাইছি, কিন্তু কুকারটা বেশি চালানো হয়েছে, বুঝলা?
সমস্যা কি?
এই জন্য এসি কুকার দুটোটাই একটু,
কুকারের থেকে এমনি ইসে ভাত বেশি মজা লাগে।
হ্যাঁ স্বাভাবিক, কারণ সহজে করতে গেলে একটু ইয়ে হয়, অত বেশি মজা লাগে না, ইয়ে চুলারটাই বেশি মজা লাগে।
হ্যাঁ
আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল খাবার মনে হয় দিলাম হয়ে গেল।
হ্যাঁ।